হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো দেহশুদ্ধি হবে কিসে। আজ দেহশুদ্ধি সম্বন্ধে আলোচনা করব যে দেহশুদ্ধ যে বিষয়টা, যে এই দেহের মধ্যে মিশে আছে আত্মা, এবং এই আত্মা যদি পবিত্র থাকে বা পরিষ্কার থাকে তাহলে আল্লাহ আত্মায় মিশে এই দেহের ভিতরে আসবে। তো এখন দেখা যায় আমাদের আত্মশুদ্ধি করতে হলে আমাদের দেহশুদ্ধি করতে হবে। আত্মশুদ্ধি করতে হলে আমাদের দেহশুদ্ধি করতে হবে। কেমন? যেমন একটা বিষয় শরীয়তের ভাষায় বলতেছে, অজু করো, নাকে পানি দাও, কুলি করো। এটা কি হয়েছে? আমার দেহের বাহিরে ময়লা বা ধুলা এগুলো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু দেহ কিন্তু আমার শুদ্ধ হয়নি। আর দেহ শুদ্ধ না হলে আমার আত্মা শুদ্ধ হবে না, আত্মা শুদ্ধ না হলে আমার এই আত্মায় মিশে আল্লাহ আসবে না। তাহলে সর্বপ্রথম আমাদের কি করতে হবে? দেহ শুদ্ধ করতে হবে। তো দেহ শুদ্ধ বা সিদ্ধি বা দেহ পবিত্র বলতে আমরা কি বুঝি, এবং এই দেহ পবিত্র করতে হলে আমাদের কি করতে হবে, সেই বিষয়টি হলো যে সর্বপ্রথম একটা জিনিস খেয়াল করতে হবে আমাদের। আমরা যখন টাইম টু টাইম খাবার দাবার খাই তখন দেখা যায় কি যে ভাত, মাছ, মাংস বিভিন্ন কিছু আমরা খাইতেছি, তখন কি হয়, এই দেহের জীব শক্তিটা বেড়ে যায়। জীবের শক্তিটা যখন বেড়ে যায় তখন এই 10টা ইন্দ্রিয় শক্তিও বেড়ে যায়। তখন 6টা রিপুর সুযোগ পায়। 6টা রিপুর সুযোগ পেয়ে কি বলে যে জ্ঞান ইন্দ্রিয় 5টি এবং কর্ম ইন্দ্রিয় 5টি দেহের মধ্যে। তখন জ্ঞান ইন্দ্রিয়গুলোকে এই রিপু চালাইতে থাকে, মনকে দখল করে চালাইতে থাকে। তখন কি হয়, তখন জ্ঞান ইন্দ্রিয়গুলোর মধ্যে যে 6টা রিপু বিস্তার ঘটালেন বা একে জর্জরিত করলেন, তখন বিবেক কি করে? বিবেক চুপ করে এক জায়গায় বসে থাকে। তখন বিবেকের কথা শোনে না।
বিবেকের বলা তো বিবেক বলতেই আছে যে এমনে না অমনে, এমনে না অমনে, এভাবে করলে ক্ষতি হবে, খারাপ হবে, ভালো হবে না। কিন্তু বিবেকের কথা আর কে শোনে? কেন শোনে না? যে মানুষ যখন ভালো খাবার খাদ্য খায় তখন জীবের শক্তি বেড়ে যায় এবং 10 ইন্দ্রিয়র শক্তি বেড়ে যায়। তখন দেখা যায় 6 রিপুর সুযোগ পায়, তখন মনকে গ্রাস করে মনকে 6 রিপুর দলে এনে তখন সেই 6 রিপু মনের সাথে মিশে তখন খারাপে লিপ্ত হয়ে যায়। তখন মানুষ পাপিষ্ঠ হয়ে যায় এবং জাহান্নামী হয়ে যায়। তাই বলতে চাই, আগে দেহ শুদ্ধি করতে হবে। দেহ শুদ্ধিটা করতে হলে দেখেন প্রত্যেকটা জিনিসের একটা করে স্বভাব আছে। যেমন একটা জিনিস মনে করবেন, এই পৃথিবীতে কোনো ছেলে মেয়ে যারা জন্ম নেয়, দেখবেন যে কিছু কিছু ছেলে মেয়ে তারা বাবার স্বভাব পায়। তারা বাবার স্বভাব পায় কেন? কারণ বাবার রক্ত থেকেই তারা গিয়েছে। তাই সেই রক্তের মধ্যে যে একটা স্বভাব, এই স্বভাবটা ছেলে মেয়েদের মধ্যে থেকে যায়। তখন অনেক মানুষে বলে এই ছেলেটা পুরো বাবার স্বভাব পেয়েছে। কথাটা কিন্তু মিথ্যে নয়। আচ্ছা, তাহলে একটা বাবার থেকে যখন একটা ছেলে জন্ম নিয়েছে, তখন কিন্তু সে বড় হলে যদি ওরকম ধরনের কোনো কাজকর্ম করে, তখন মানুষ বলে কি সম্পূর্ণ বাবার স্বভাব পেয়েছে ছেলেটা। আচ্ছা, এরপর আমি বলবো যে এই পৃথিবীতে আমরা কেন এসেছি? এই আত্মার মুক্তি ঘটিয়ে যাব। এখন আত্মার মুক্ত হতে হলে আত্মা পবিত্র হতে হবে এবং সেই পবিত্র আত্মায় আল্লাহ আসবে। কিন্তু দেহ পবিত্র না হলে, দেহ শুদ্ধ না হলে আত্মা শুদ্ধ হবে না, আর অশুদ্ধ আত্মার মধ্যে আল্লাহ আসবে না। হে জগতবাসী, তো আজকের যে বিষয়টা বোঝাইতে চাইতেছি যে বাবার অংশ যখন অংশের থেকে যখন জন্ম নিল, তো বাবার স্বভাব পেল। তো এই পৃথিবীতে দেখা যায় মানুষ যখন গরুর মাংস, হরিণের মাংস, মহিষের মাংস, বিভিন্ন প্রাণী জগতের মাংস যখন খেতে থাকে, তবে দেখবেন এই প্রাণী জগতের মধ্যে গেলে এক একটা প্রাণীর এক এক ধরনের স্বভাব। গরুর একটা স্বভাব এবং মহিষের একটা স্বভাব এবং ছাগলের একটা স্বভাব। তাহলে আমরা যখন এই মাংসগুলো খাই, তখন দেখা যায় যে তার শরীরে লেগে থাকা বা এই দেহের অংশটাকে যখন আমরা খাই, খাবার দাবার পরে, তখন দেখা যাচ্ছে যে একটা সময় আমাদের রক্তের সাথে মিশে তাদের কিছু স্বভাব এসে যায়। যারা এই জিনিসগুলো অতিরিক্ত খায়, ওই বছরে দুই একবার খেয়েছে ওটাতে পায় না, কোরবানির ঈদে খাবে, এই বিভিন্ন 6 মাসে 9 মাসে একবার খেলে কিছু হবে না। কিন্তু যারা রেগুলারলি বিভিন্ন প্রাণীর মাংস খাবে, তখন কি হবে? সেই প্রাণীদের কিছুটা স্বভাব তার মধ্যে কাজ করবে। কেউ গরুর মতো স্বভাব, কারো মহিষের মতো স্বভাব, কারো বিভিন্ন স্বভাব একটা মানুষের মধ্যে কাজ করে। তখন সেই মানুষটির শরীরটা থাকে উচ্ছৃঙ্খল। সেই স্বভাবগুলো যখন কাজ করে তখন সে নামাজে ডুবতে পারে না, সেই স্বভাবগুলো যখন কাজ করে তখন ধ্যানে ডুবতে পারে না। কিন্তু মুর্শিদের কাছে বলে, বাবা আমি তো ধ্যান করতে পারি না, আমি তো নামাজে মন চলে যায় অন্যদিকে। কেন চলে যায়? যে নিজের জায়গায় নিজে স্থির থাকা যায় না। তো এই জন্য একটা কথা বলে থাকি, দেখবেন বাঘ, ভাল্লুক, সিংহ এরা কিন্তু মাংস খায়, এরা কিন্তু উচ্ছৃঙ্খল করে, এরে থাবা দিচ্ছে, এরে মারছে, এরে খাইতেছে। কিন্তু দেখবেন এত বড় একটা দেহ হাতি, সে কিন্তু ঘাস খায়, সে কিন্তু মাংস খায় না। কিন্তু এত বড় দেহ থাকার পরেও, এত শক্তি থাকার পরেও তার চলাফেরাগুলো কি নীরব। সে কোনো উচ্ছৃঙ্খল হাঁটে না, উচ্ছৃঙ্খল দৌড়ায় না এবং উচ্ছৃঙ্খল সে করে না, কেননা সে নীরব। তাহলে বোঝা গেল সে ঘাস খায়, সে নীরব। আর এই বিভিন্ন পশুর মাংস যারা অতিরিক্ত খাবে, সেই পশুর কিছু স্বভাব মানুষের মধ্যে এসে যাবে। বছরে দুই একবার খাবে বা 2 মাসে 9 মাসে একবার খেয়েছে, এতে সমস্যা নেই, ওটা আর পায় না। কিন্তু রেগুলারলি যারা প্রাণীর মাংস খায় তাদেরকে এই প্রাণীর স্বভাবগুলো তাদের মানুষের মধ্যে এসে যায়। তখন তাদের নফসের তাগিয়ত বেড়ে যায়। তখন তার দ্বারা মা বোন বা আত্মীয় স্বজন বা কোনো কিছু চোখে পড়ে না, তার মনে যা চায় তাই করে, কিছু বলে ফেলে, কিছু করে ফেলে, কিছু অপরাধ করে ফেলে, কামে লিপ্ত হয়ে যায়, মন অস্থির থাকে, আল্লাহর ইবাদত করা যায় না। কারণ সেই মাংস যে খেয়েছিল বাঘ ভাল্লুক, তারা কিন্তু উচ্ছৃঙ্খল। এবং আমরাও যদি মানুষ হয়ে মাংসটা একটু বেশি খাই, তখন কিন্তু সেই উচ্ছৃঙ্খল আমাদের মধ্যে এসে যাবে। তখন কিন্তু আমরা ইবাদতে ডুবতে পারবো না। তখন কি হবে যে মনটা উচ্ছৃঙ্খল থাকবে, মন ডুবাইতে পারি না, সেজদা দিয়ে আমি হাটে মাঠে চলে গেছি, বন্ধুদের সাথে আড্ডা মারতে চলে গেছি, সেই দেশের বাড়িতে চলে গেছি, সেজদা দিয়ে আর কি বলেছিলাম? আল্লাহু আকবার, আল্লাহ তুমি সর্বশক্তিমান, তোমাকে সামনে রেখে আল্লাহু আকবার। কিন্তু আল্লাহকে সামনে দাঁড় করিয়ে আমরা চলে গেছি। পরে যখন সালাম ফিরাবে ইমাম সাহেব, সালাম ফিরানোর শব্দ হলে তখন আমি আবার মসজিদে ফিরে এলাম, এতক্ষণ কিন্তু মসজিদে ছিলাম না। তাহলে এগুলা কেন হচ্ছে? বিভিন্ন স্বভাব আমার মধ্যে কাজ করে, যার ফলে আল্লাহকে ডাকার অভাব, আল্লাহর দিকে মন দেওয়ার অভাব হয়ে যায়। হে জগতবাসী, আজ কেন এই আলোচনাগুলো করলাম? দেহশুদ্ধি। দেহ শুদ্ধ করতে হলে আমাদের কি করতে হবে? অতিরিক্ত পরিমাণে আমাদের নিরামিষ খাওয়া খাদ্য করতে হবে। যেমন মাছ একটা ফ্যামিলিতে থাকলে খেতে হয়, হয়তো সপ্তাহে একটু খেলাম বা মাসে একদিন একটু মাংস খেলাম, আর না খেয়ে পারলে আরও বেশি ভালো। তবে আস্তে আস্তে সেই উশৃঙ্খলটা কেটে যাবে, নীরবতাটা চলে আসবে। তখন নীরের দেশে যখন ডুববো তখন চোখে পানি আসবে। আর এই আত্মশুদ্ধি যখন হবে, উশৃঙ্খল জিনিসটা যখন কমে যাবে, তখন আমার আত্মা সিদ্ধ হবে এবং সেই আত্মা এবং কালবের মধ্যে জিকির চালু হয়ে যাবে। তখন আল্লাহর কথা মনে করলেই চোখে পানি এসে যাবে। তখন কি হবে? আল্লাহ তার ডাকে সাড়া দেবে, সে আত্মায় মিশে আল্লাহ বান্দার মধ্যে মিশবে। তখন কি হবে? যে একজন আউলিয়ার মধ্যে যখন আল্লাহ এসে মিশে, তখন কিন্তু সেই দেহটা কখনো মাটিয়ে খেতে পারে না। হে জগতবাসী, আজকের আলোচনা এটি যে দেহশুদ্ধ আমরা করতে হলে আমরা যে কোনো জিনিস, যে কোনো প্রাণীর মাংস যে কোনোভাবে আমরা এই খাওয়া কমিয়ে দিতে হবে, আস্তে আস্তে কমিয়ে দিতে হবে। আর কি করতে হবে? অতিরিক্ত জিকির করতে হবে। জিকির হলো আত্মার খাদ্য। আত্মা শক্তিশালী হবে এবং এই দেহটা নীরব হবে, উশৃঙ্খল কেটে যাবে। তখন আমরা চোখের পানির সাথে যখন আল্লাহকে ডাকবো, তখন আল্লাহ আরশে আজিমে থাকতে পারবে না গো। তিনি এসে বান্দার ডাকে সাড়া দেবে। হয়তো ভাগ্য নসিব যদি ভালো হয়, কর্মের ধারা যদি ভালো হয়, আল্লাহর সাক্ষাৎ ঘটিয়ে দেবে। আল্লাহ কিন্তু কোরআনে এমন কথা বলে নেই যে আমার সাক্ষাৎ কেউ পাবে না, পাবে। তবে এই নিয়ম যদি আমরা করি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা এই পৃথিবী থেকে আল্লাহর সাক্ষাৎ ঘটিয়ে যেতে পারবো। তবে হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই সাবস্ক্রাইবের মাধ্যমে আপনারা আমাদের বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আজ এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।